হে এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দীর্ঘদিন পর আজকে সকাল সকাল বের হইলাম, ফজরের নামাজটা পরে বের হইলাম। এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 6টা 9। দেখি আজকে যেহেতু সকাল সকাল বের হইলাম, আজকে আল্লাহ আমার ইনকামটা কেমন দেয়। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকে সারাদিনে কোথায় কোথায় যাই আমার ভিডিওগুলো দেখতে থাকুন। তো এখন আমি নাবিস্কো যাচ্ছি, নাবিস্কোর ওইখানে যেয়ে দাঁড়াবো। আর পাঠাও অ্যাপটাও অন করে দিয়েছি। দেখি নাবিস্কোর ওইখানে কিছু টাইমটা দাঁড়ায়, না হলে মহাখালী বাস স্ট্যান্ডের ওইখানে চলে যাব। সকাল সকাল মহাখালী বাস স্ট্যান্ড বা আমতলির ওইখানে গেলে ওইখানে আবার ওই যে দূরপাল্লার বাস, দূরপাল্লার গাড়িগুলো আছে, তো ওইখান থেকে মোটামুটি কিছু যাত্রী পাওয়া যায় আর কি। তো ইনশাল্লাহ দেখি ফার্স্ট ট্রিপ কোথায় মেলে। যেহেতু এখন বাজে 6টা 10, যাই আমি নাবিস্কো যে আগে দাঁড়াই। ভাইয়া তো বিসমিল্লাহ, প্রথম ট্রিপ পেয়ে গেলাম। বাসা থেকে বের হয়েছি 6টা 10-এ, এখন বাজে 6টা 28। তো নাবিস্কো দাঁড়িয়েছিলাম, নাবিস্কো দাঁড়ানোর পর আসলে ট্রিপ পাইনি। পরে এই যে মহাখালী বাস স্ট্যান্ড, মহাখালী আমতলি মোড়ে এসে দাঁড়ালাম, মানে মহাখালী কাঁচা বাজার বলে এটাকে। তো মহাখালী কাঁচা বাজারের এখান থেকে ট্রিপ পেয়ে গেলাম, যাচ্ছে হচ্ছে গুলিস্তান। হ্যাঁ, ভাইয়ের সাথে ভাড়া কন্ট্যাক্ট হয়েছে 180 টাকা। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। হ্যাঁ, ওই যে নবাবপুর রোড শাখা, হ্যাঁ এটা এইখান থেকে একবারে নবাবপুর রোড।
আমার কি আবার আরো ভিতরে যাইতে হবে নাকি?
আসুক আপনার ফ্রেন্ডকে এখানে আসতে বলেন। নবাবপুর তো অনেক বড়, হ্যাঁ গুলিস্তান বলেন যে একদম গুলিস্তান ফ্লাইওভারের যে মুখে, হ্যাঁ এটাই নবাবপুরের রোডে আমি আসছি।
আপনি তো ফোনে ফোনে ওনাকে এই জায়গার কথা বলছেন, উনি এখানে চলে আসবেন।
আচ্ছা ঠিক আছে, আমি ও আসতেছে তো খুঁজে নিবো না, সমস্যা নেই।
হুম হুম আপনাকে খুঁজে নেবে। ওকে ভাই, thank you. তো বিসমিল্লাহ, প্রথম ট্রিপ কমপ্লিট করে ফেললাম। কত বাজে? রাস্তা একদম ফাঁকা, সকালবেলা 6:45। ভাইকে উঠাইছি 6:28-এ, তাহলে এখানে হচ্ছে 17 মিনিট লেগেছে। মহাখালী আমতলী থেকে গুলিস্তান নবাবপুর আসতে, মানে গুলিস্তান মোড়ে আর কি, নবাবপুরের রোডের মুখে আর কি। 180 টাকা দিয়ে নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ। তো দেখি এখন গুলিস্তান থেকে নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন। সকাল সকাল যদি 2-3টে রাইড দিতে পারি ফাঁকা ফাঁকা রাস্তায়, তাহলে আসলে আগায় যেতে পারবো, কারণ 8টার পরে জ্যাম লেগে যায় মোটামুটি। তো দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। এখন এই ফ্লাইওভারের নিচেই দাঁড়াবো। তো গুলিস্তান থেকে ট্রিপ পাইলাম, যাচ্ছে হচ্ছে বসুন্ধরা আইইউবি। মোটামুটি কত বাজে এখন? 7:11। তাহলে প্রায় 25 মিনিট পরে ট্রিপটা পাইলাম। এটাও কন্ট্যাক্টের ট্রিপ, 220 টাকায় যাচ্ছি। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে।
300 টাকা দিন।
শিওর। ওকে ভাই, thank you. তো গুলিস্তান থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বসুন্ধরা আবাসিক এলাকা, 220 টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ দুই ট্রিপ কমপ্লিট করলাম। এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 7:40। 7:11-তে রওনা দিয়েছিলাম, মানে এবারে যায় 29 মিনিট, মানে আধা ঘন্টা লেগেছে গুলিস্তান থেকে বসুন্ধরা আসতে। তো পাঠাও অ্যাপটা অন করে দিয়েছি। দুই টিপে হচ্ছে ওইখানে 180 আর 220, 400 টাকা ইনকাম হলো। এখন আস্তে আস্তে যমুনার গেটে যেয়ে দাঁড়ায়, দেখি ওইখান থেকে নেক্সট ভাড়া কই পায়, দেখতে থাকুন। তো বসুন্ধরা থেকে ভাড়া পেয়ে গেলাম। ওঠেন আঙ্কেল, যাবো হচ্ছে কোর্ট কাছারি, জজ কোর্ট। 250 টাকা কন্ট্রাক্ট হয়েছে।
তাড়াতাড়ি চলে এসছি, জ্যাম পাইনি। হ্যাঁ খোলা খোলা খোলা, আপনি ধরেন। হ্যাঁ 40 মিনিট লাগে না আসতে। বাড্ডা রোডে আজকে জ্যাম পাইলাম না তেমন একটা। জি thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যমুনা ফিউচার পার্কের গেট থেকে এই আঙ্কেলকে নিয়ে আসলাম হচ্ছে এই জজ কোর্ট কাচারি 250 টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ 3 ট্রিপ কমপ্লিট করলাম। 3 ট্রিপে হচ্ছে 650 টাকা। ঘড়ি কাটায় বাজে কত? ঘড়ি কাটায় বাজে হচ্ছে 8:44। আগের যাত্রীকে বসুন্ধরায় নামিয়েছিলাম 7:45-এ, আর এখন 8:45, মানে 1 ঘন্টা। এই 1 ঘন্টার ভিতর হচ্ছে বসুন্ধরা বসেছিলাম 15-20 মিনিট, আর এই আঙ্কেলকে নিয়ে আসলাম এই আবার এই যে ধরেন 1 ঘন্টা গেল আমার টাইম। তো 1 ঘন্টায় ভালোই, মানে জ্যাম পাইনি বললেই চলে। তো এখন এখানে দাঁড়াবো, এই মোড়টাই, এই মোড়ে মোটামুটি এটা কি মোড় বলে যায় না, এই মোড় থেকে মোটামুটি ভালো যাত্রী পাওয়া যায় আর কি। গুলশান বনানী আর একটা রাইড দেবো আর কি অফিস টাইমের আগে। যেহেতু 3 ট্রিপে 650 টাকা হয়ে গেছে। তো দেখতে থাকুন নেক্সট ভাড়া কই পাই। তো এই জজকোর্ট থেকে ভাড়া পেয়ে গেলাম, যাচ্ছি আবার নতুন বাজার 300 টাকা দিয়ে, এটাও কন্ট্রাক্টে ভাড়া। ঘড়ি কাটায় বাজে কত? বাজে হচ্ছে 9:03, মানে এই 15-16 মিনিট পর ট্রিপ পাইলাম। তো যাই ভাইকে নামিয়ে দিই, তারপর আবার কথা হচ্ছে। এইখানে আসে সব এম্বাসি এইখানেই হবে। আপনি ওই যে পুলিশের সাথে কমিউনিকেশন করেন, হয়ে যাবে। চলে আসছে, তাও তাড়াতাড়ি আসছে মোটামুটি, এটুক জ্যাম না হইলে 1 ঘন্টা লাগতো না। ঠিক আছে ব্রাদার, thank you. 300 টাকা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, 4টে ট্রিপ মারলাম আজকে। সকাল 6টা 10-এ বের হয়েছি, আর এখন বাজে হচ্ছে 9টা 45, মানে কয় ঘন্টা হলো? 6টা, 3 ঘন্টা 45 মিনিট। 3 ঘন্টা 45 মিনিটে আমার আজকের ইনকাম হচ্ছে 4 ট্রিপ, 4 ট্রিপে হচ্ছে 950 টাকা। ওইখানে ছিল 650 আর 300, 950 টাকা। আলহামদুলিল্লাহ। মানে আপনারা আমার ভিডিও দেখে ফলো করেছেন কিনা জানি না, আমি যেদিনই মোটামুটি ফজরের নামাজের পরে বের হয়েছি ওই দিনই মোটামুটি আল্লাহ দিলে ভালো টাকা ইনকাম করতে পেরেছি। আসলে ফজরের নামাজের পর বের হইলে কি আপনার রাস্তাঘাট ফাঁকা থাকে, গাড়ি ঘোড়াও কম থাকে, মানে রাইড দিয়ে অনেক মজা। আর আজকে যে কয়টা ট্রিপ মেরেছি সবই বড় বড় ট্রিপ, যে কারণে আরও আগাই গেছে। আর সবচাইতে ভালো ভাড়া হয়েছে এটা, মানে জজকোর্ট থেকে আপনার নতুন বাজার 300 টাকা ভাড়া চেয়েছি, 300, উনি রাজি হয়েছেন 300-তে। মানে এরকম যাত্রী পাইলে আসলে কি ভালো। অ্যাপে আসলে সর্বোচ্চ 200-220 টাকা ভাড়া আসতো। যাই হোক, এখন অফিসে চলে যাচ্ছি, আপনাদের সাথে আবার দেখা হবে বিকালের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
যদি হুন্ডা হোনা একটাও নাই, এনে সিরিয়াল ধরে খায়।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াইতে দেন না, ওই যাস। এটা হলো তিব্বত।
আমার ওয়ার্কশপ যে এই বিল্ডিং এর পরেরটা
হ্যাঁ ওই যে কি যেন ওয়ার্কশপের নাম এটা, মাল্টি মাল্টি, হ্যাঁ হ্যাঁ, মাল্টি ব্র্যান্ড।
মাল্টিব্যান
20 টাকা ভাঙতে দেওয়া যাবে না?
আছে কিনা জানি না, 10 টাকা আছে,
নেন
দোকানও নাই।
দেখি, আমার কাছে হয়ে যাবে মনে হয়।
ওকে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে যে রিজিকের মালিক আল্লাহ। আলহামদুলিল্লাহ, যেটা বলছিলাম যে রিজিকের মালিক আল্লাহ। দেখেন আমি গুলশান 2 থেকে আমি খালি চলে আসবো নাবিস্কোর দিকে, আমার অফিসে যে তেজগাঁই। হ্যাঁ, তো মানে রানিংয়ে এইভাবে আসতেছি, মুরব্বী বলতেছে আঙ্কেল যাবেন নাকি, মানে রানিংয়ে ইশারা দিয়েছে, আমি দাঁড়িয়েছি। বললো যে এই তিব্বত যাবে। মানে আসলে আপনারা যারা রাইড শেয়ার করেন আপনারা তারা জানেন, মানে যখন লাস্ট ট্রিপ আপনারা বাসার দিকে যাবেন ওই সময় যদি একদম বাসার কাছেই ট্রিপটা পান, মানে আনন্দর কথা বলতে পারবো না, মানে এখানে ভাড়া ফ্যাক্ট না। ওই সময় যদি কোনো লোক যদি 100 টাকাও বলে যে আপনার বাসার পাশে আপনি বাসার দিকে যাচ্ছেন, আপনি ওই টাকায় নিয়ে আসবেন। গুলশান 2 থেকে 120 টাকা, এটা হচ্ছে জেনুইন এবং সর্বোচ্চ ভাড়া।
তো যাই হোক, ওইখানে ছিল 950 টাকা আর হচ্ছে 120 টাকা, 1070 টাকা ইনকাম হলো। এখন বাজে হচ্ছে 10টা 12। দেখেন মানে কত টাইমে চলে আসলাম। তো ভালো থাকেন, আবার দেখা হচ্ছে বিকালের ভিডিওতে। কিরে আবেদ, চশমাটা। ওকে ভাইয়া, thank you. Mohakhali থেকে এই ভাইকে নিয়ে আসলাম হচ্ছে হাতিরঝিল, এই রামপুরা ব্রিজে গোড়ায়। 200 টাকা দিয়ে নিয়ে আসছি। এই অফিস থেকে বের হয়েছি একটু আগে। আজকে সারাদিন ফুল অফিস করা লাগলো। এখন ঘড়ি কাটায় বাজে হচ্ছে 6টা 47। আমি 6টার দিকে অফিস থেকে বের হয়েছি, বের হয়ে একটা ট্রিপ মারলাম 200 টাকা, আলহামদুলিল্লাহ। আর সকালে অফিসে যাওয়ার আগে আজকে ইনকাম করেছিলাম 1070 টাকা। 1070 আর 200, 1270 টাকা ইনকাম হলো। এখন এই রামপুরা হাতিরঝিলে এদিকে আসলে ভাড়া হয় না। এখন আমি আস্তে আস্তে আবার শান্তা টাওয়ারের ওখানে চলে যাব। দেখি শান্তা টাওয়ারের ওখান থেকে আর একটা রাইড দিতে পারি কিনা, দেখতে থাকুন। 20 টাকা ভাঙতে নাই ভাই? দেন 10 টাকায় দেন, 10 টাকায় দেন। পরে এত আসতেছে না, পরেরটা পরে দেখবো না। হ্যাঁ ওকে ব্রাদার, আমি এখানে আছি। ওকে ওকে, শিওর শিওর। ভাইকে শান্তা টাওয়ার থেকে নিয়ে আসলাম এই গুলশান 1 নম্বর ডিএনসিসি মার্কেট, 120 টাকা দিয়ে। তো 110 টাকা দিয়েছে। ভাই নাকি আবার এখান থেকে স্বামীবাগ যাবে, তো ভাইয়ের সাথে কোনো কন্ট্যাক্ট হয় নাই। স্বামীবাগ হচ্ছে সায়দাবাদের আগে। দেখি কয় টাকা কি নেওয়া যায়। রাস্তায় প্রচণ্ড জ্যাম, 250 টাকার নিচে যাওয়া যাবে না। দেখে ওয়েট করি, দেখি ভাই কয় টাকা কি দেয়। তো ওইখানে ছিল 1270 আর হচ্ছে এখন 110, আর 1380 টাকা। তো ভাইয়ের জন্য ওয়েট করি।
Take the next left onto Sabahibag Road, then your
তাড়াতাড়ি চলে আসছে ভাইয়া মোটামুটি। না না ব্রাদার, ওইটা দাবি নাই। ওকে ব্রাদার, thank you. হ্যাঁ 300 টাকা। ভাইকে হচ্ছে সান্ধ্যা টাওয়ার থেকে গুলশান একে নিয়ে গিয়েছিলাম 120 টাকা দিয়ে, ভাই দিয়েছিল 110 টাকা, 10 টাকা কম দিয়েছিল। মানে ওনার কাছে ভাঙতে নাই, আমার কাছে ছিল না, ওই 10 টাকার কথা বললাম। আর গুলশান এক থেকে ডিএনসিসি মার্কেটের ওইখান থেকে ভাইকে নিয়ে আসলাম হচ্ছে এই সায়দাবাদ স্বামীবাগ 300 টাকা। তো ভাইয়ের কাছে 300 টাকায় আমি চেয়েছি যে ভাই 300 টাকা দিন, ভাইয়া বললো চলেন। মানে আজকে দুইটা রাইড, মানে দুইটা ভাড়াই যে ভালো পাইলাম। একটা হচ্ছে সদরঘাট বলছে যে জজকোর্ট থেকে হচ্ছে নতুন বাজার 300 টাকা ভাড়া, আর একটা যে গুলশান এক থেকে সায়দাবাদ স্বামীবাগ 300 টাকা, 600 টাকা হিসেবে ওনার হচ্ছে 410 টাকা। কারণ শান্তা টাওয়ার থেকে গুলশান এক কয় কিলো ভাই, 1.5 কিলো হবে, 110 টাকা 20 টাকা মানে হাই ভাড়া। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকে সারাদিনে কন্টাক্টের যে কয়টা ভাড়া মারলাম সব কয়টাই তো কন্টাক্টে ভাড়া মেরেছি, বাট আজকে সব কয়টা ভাড়াই আমার হাই হাই ভাড়া ছিল, মানে খুব সুন্দর সুন্দর ভাড়া ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ, ওইখানে ছিল হচ্ছে 1380 টাকা আর হচ্ছে 300, 1680 টাকা ইনকাম হলো। বাবারে বাবা, প্রচণ্ড জ্যাম। তো যাই এখন আস্তে আস্তে গুলিস্তানের দিকে আগাবো, দেখি গুলিস্তান থেকে লাস্ট ভাড়াটা নিয়ে বাসার দিকে যেতে পারি কিনা। 7:59 মানে 8টা বেজে গেছে। তো যাই গুলিস্তানের দিকে জায়গায় দেখি নেক্সট ভাড়া কই পাই, দেখতে থাকুন, মানে লাস্ট ভাড়া আর কি। তো গুলিস্তান থেকে একটা পার্সেল রিসিভ করলাম, তো ভাই 200 টাকা দিল। পার্সেলটার ভ্যালু আসছে হচ্ছে পাঠাওয়ে 155 টাকা, আর যাবে হচ্ছে নিকেতন। 155 টাকা ভাড়া আসছে, ভাই আমাকে দিয়েছে 200 টাকা। আসলে ভাইয়ের সাথে সামনাসামনি কথা বললাম তো, যে কারণে আসলে ভিডিওটা করতে পারিনি। আর তো যাই পার্সেলটা ডেলিভারি দিই। তো আমার বাসার পাশেই নিকেতন। আসলে যেদিন ভালো যায় ওই দিন সব দিক দিয়ে ভালো যায়।
সামনে নেই, যদি পার্সেলটা পড়ে যায়। তো যাই, পার্সেলটা ডেলিভারি দেই, তারপর আবার কথা হচ্ছে আপনাদের সাথে। তো নিকেতন চলে আসছি পার্সেলটা ডেলিভারি দেওয়ার জন্য। নেন, একটু দেখে নেন, ঠিক আছে। তো পার্সেলটা ডেলিভারি কমপ্লিট করে দিলাম, এখন সোজা বাসায় চলে যাব। আজকে বুধবার, বুধবারে আজকে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম হলো। দেখি আগে ডেলিভারি কমপ্লিট করে দিই। 155 টাকা। আলহামদুলিল্লাহ আজকে ইনকাম হলো ওইখানে 1680 টাকা আর 200 1880 টাকা ইনকাম হলো। তো আজকে খুব অল্প বাইক চালিয়ে বেশি টাকা ইনকাম করলাম, কারণ আজকে আমার যে ভাড়াগুলো আমি পেয়েছি সবগুলা বড় বড় ভাড়া, মানে অল্প কিলো চালিয়ে মানে বেশি টাকা ইনকাম। তো এখন বাজে হচ্ছে 9টা 8, হ্যাঁ 9টা 8 বাজে। আর আজকে বাইক চালিয়েছি 72 কিলো, 72 কিলো বাইক চালিয়ে 1860 টাকা 80 টাকা ইনকাম। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ভিডিও যারা নিয়মিত দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাসায় চলে যাই, ইনশাল্লাহ আবার দেখা হবে কালকে বৃহস্পতিবার, কালকের ভিডিওতে। আল্লাহ হাফেজ।